আলহামদুলিল্লাহ পঞ্চম ব্যাচ 14 নং ক্লাস শেষ হয়েছে, 34 জন ছাত্র এখানে আপনারা আছেন। আসলে ছাত্র কিন্তু
হযরত 15 নম্বর ক্লাস তো সেটা
আজকে আপনাদের ক্লাস করানো হয়েছে একসাথে দুইটা, তাই না? 15 এবং 16 না কত?
14 এবং 15।
14 এবং 15। আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো তার মানে গতকালকে 14 নং ক্লাসের কিছু অংশ বাকি ছিল, ওটা আজকে করানো হইলো, তাই না?
জি
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের আল-ইহসান রুকইয়াহ সেন্টার আমাদের একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে যারা বের হয় তাদেরকে আমরা আরেকটা গ্রুপ আছে, সেখানে আমরা যুক্ত করে দেই। আপনারা পঞ্চম ব্যাচের ছাত্ররা কি সেটা কি জানেন যে 1 থেকে চতুর্থ ব্যাচ পর্যন্ত যারা আমাদের কাছে ক্লাস করেছে তারা বের হয়ে তারা একটা গ্রুপে যুক্ত আছে এবং সেই প্রতিষ্ঠানে একটা নাম আছে একটা গ্রুপের, আপনারা জানেন?
জি জি ওস্তাদ, আমরা জানি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কি নাম বলেন তো?
আল-ইহসান রুকইয়াহ।
আল-ইহসান রুকইয়াহ ফাউন্ডেশন।
জি, আলহামদুলিল্লাহ, আল-ইহসান রুকইয়াহ ফাউন্ডেশন। আমাদের যে সমস্ত ছাত্ররা আল-ইহসান রুকইয়াহ সেন্টার থেকে কোর্স করে 2 মাস ক্লাস করে মুদাব্বির হয়ে এখান থেকে বের হয়, প্রফেশনালভাবে মুদাব্বির করে, তো তাদের আমরা একটা ফাউন্ডেশনে যুক্ত করেছি এবং আমরা সবাই মিলে এই ফাউন্ডেশনটা আমরা নামটা চয়ন করেছি এবং সবাই মিলেই এই ফাউন্ডেশনটা পরিচালনা করি, তাই না? আমাদের এখানে দায়িত্বশীল আছেন মাহদি ভাই।
জি জি
জি।
তো আলহামদুলিল্লাহ আপনারা সকলে জানেন আমরা রমজান মাস উপলক্ষে আমাদের এই ফাউন্ডেশনের ছাত্রদের থেকে কিছু ইয়ানত তুলতেছি। তো এই ইয়ানতটা তুলতেছি যাদের সামর্থ্য অনুযায়ী। তো এটা আপনাদের থেকেও ধরা হয়েছে যে যতটুকু পারেন, এতে কি আপনারা সন্তুষ্ট নাকি আসলে কেউ কারোর উপর জুলুম হয়ে যাচ্ছে?
না হুজুর, সন্তুষ্ট আমরা।
জি, আমরা আলহামদুলিল্লাহ এটাতে সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ, আমরা সন্তুষ্ট।
এবং এমনকি আমাদের এই কাজের সঙ্গে সঙ্গে আপনারা একমত আছেন কিনা যে আমরা যেই পরিকল্পনা নিয়ে সামনে আগাচ্ছি?
জি আলহামদুলিল্লাহ, আমরা সবাই এটাতে একমত।
আলহামদুলিল্লাহ একমত।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসলে প্রিয় ভাই, এটা কিন্তু আমার পেটে খাওয়ার জন্য না, আপনারা সকলে জানেন যে আপনাদের হাত দিয়েই এটা আমি পৌঁছে দিচ্ছি আপনাদের এলাকায় গরিব দুঃখী। আলহামদুলিল্লাহ আমরা গতকালকেও কিন্তু আমাদের এই ফাউন্ডেশন থেকে যে আয় হয়েছে এটা কিন্তু আপনাদের মানে দেওয়া হয়েছে। গতকাল কয়জন পেয়েছেন এটা? এবং মাহাদি ভাই কার কার নামে দেওয়া হয়েছে এবং সর্বপ্রথম কে আমাদের ফাউন্ডেশন থেকে যেই ঈদ উপলক্ষে গরিব দুঃখীদের অনেক ফ্যামিলি এরকম আছে যে বিধবা বা এতিম, দুইটা তিনটা সন্তান আছে, ঈদে ভালো একটা পোশাক কিনতে পারে না, তো আমরা আমাদের মুদাব্বির ভাইদের যারা প্রত্যন্ত অঞ্চলে বাড়ি তাদের মাধ্যমে তাদের দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমরা গতকালকে কয়জনকে দিয়েছি, প্রথম কাকে কি উদ্দেশ্যে একটু বলেন মাহদি ভাই, আমার সহকারী মৌলানা মাহদি হাসান। জি
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় ওস্তাদ, আমাদের রুকাইয়া আল-ইহসান রুকাইয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে গতকালকে আমরা যেই অনুদানগুলো দিয়েছি, আমাদের একজন ভাইকে আমরা সাহারি বাবদ আমরা 1010 টাকা দিয়েছি। সাহারি বাবদ আমরা 1010 টাকা দিয়েছি আমাদের একজন ভাইকে।
আচ্ছা, উনি মূলত খুবই দরিদ্র একজন মানুষ, ওনার সেহরি খাইতে সমস্যা, সাহারি খাইতে সমস্যা হচ্ছে। উনি আমাদেরকে যেটা জানাইলো যে এক জায়গায় ইফতারি করে, মানে কয়েকজন মিলে ইফতারি করায়, কিন্তু সাহারি উনি খাইতে খুব কষ্ট, মানে সাহারি খাওয়ার ব্যবস্থা নেই। তো এটা শোনার পরেই আমি ওখানে 500 টাকার বাজেট করেছিলাম, কিন্তু আপনারা বলছেন না 1000 টাকা, ঠিক আছে না? মানে এখানে কিন্তু আমার মতটাই যে কার্যকর বিষয়টা এমন কিনা, যে আমি বলছি জন্য এমন, নাকি আপনাদের থেকে মতামত নিচ্ছি?
জি জি জি, আপনি তো 500 টাকা বলছেন, আমরা সবাই বলছি 1000 টাকা দেওয়ার জন্য, পরে 1000 টাকায় সিদ্ধান্ত হয়েছে।
জি আলহামদুলিল্লাহ। মানে মূলত আপনারা বলছেন যে না বাড়ায় দেওয়ার কথা, কিন্তু অনেক জায়গায় কিন্তু প্রতিষ্ঠান এমন আছে মানে সে যা বলে তাই। আসলে আমার কোনো একটি বিষয় আজ পর্যন্ত এমন হয়েছে কিনা আপনাদের সাথে মশওয়ারা ছাড়া আমি ব্যক্তিগত এটা করে ফেললাম, এরকম কোনো বিষয় পেয়েছেন কিনা এ যাবৎ?
জি না, এটা আমরা কখনো পাইনি।
না
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। না, আমার কথা হলো ভাই, আমি একজন মানুষ, আমার মধ্যে ভালো মন্দ সব আছে, এখন আমার ভুল হতে পারে। আপনারা এত কয়জন আলেম ওলামা এখানে আছেন, আমার ক্লাসে সব থেকে বেশি হলো আলেম ওলামা। তো আপনারা যদি আমাকে মানে একটা মশওয়ারার একটা পরামর্শ দেন সুন্দর, তাহলে তো এটা অনেক ভালো হয়। তো এই জন্য আপনাদের সাথে মশওয়ারা করে। আচ্ছা, 2 নম্বরে আমরা কাকে দিয়েছি আল-ইহসান ফাউন্ডেশন থেকে, মানে এই রমজান মাস উপলক্ষে?
আল ইহসান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা দুই নম্বরে যাকে দিয়েছি আমাদের ভাই মাওলানা জহিরুল ইসলাম ভাইয়ের মাধ্যমে ওনার জেলায় হত দরিদ্র অসহায় মানুষদেরকে সাহায্য সহযোগিতার জন্য আমরা 1510 টাকা দিয়েছি।
মানে 1510 টাকা। ভাই জহিরুল ইসলাম, আপনি কি আমার থেকে এটা বুঝে পেয়েছেন গতকালকে?
জি উস্তাদ, জি ইনশাআল্লাহ।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ করলে তো ভাই সামনে পাবেন, আলহামদুলিল্লাহ বলবেন, সামনে তো আবার নিতে চাইলে ভাই কষ্ট হয়ে যাবে। কারণ আমার তো নিয়ত, যারা এখানে মুদাব্বিররা আছেন প্রত্যেকের, আমি যারা এই এরকম গ্রাম্য ওই একবার প্রত্যন্ত অঞ্চলে যারা থাকেন, আপনাদের গ্রামে যারা অভাব দুঃখী আছে, এতিম অসহায় আছে, তাদেরকে খুঁজে বের করবেন ইনশাল্লাহ। আমি সবাইকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমি তো কথা বলেছি ভাই, যদি ফাউন্ডেশনের টাকা যদি ফুরায় যায়, সেটা আমি আমার পকেট থেকে যেভাবে পারি মাহাদি ভাইয়ের সাথে পরামর্শ করে, আমার মাহাদি ভাই অনেক বড় ডোনার, কোনো সমস্যা নেই। মাহাদি ভাই আপনি আছেন তো আমার সঙ্গে নাকি? যদি ফাউন্ডেশনের টাকা শেষ হয়ে যায়
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আপনার সাথে
তারপরেও এখানে আপনাদের, হ্যাঁ
থাকবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপরে এখানে অনেকে আছে ডোনার, দেখা গেল আমাদের ফাউন্ডেশনের টাকা যদি ফুরায়ও যায়, যেহেতু আমাদের ফাউন্ডেশনটা অনেক ছোট, যারা মুদাব্বির শুধু তাদের থেকে এটা নেওয়া হয়, আর কারো থেকে না। এবং আমাদের আল-ইহসান রুকইয়াহ সেন্টার থেকে যারা মুদাব্বির মানে বের হয় তাদের থেকে নেওয়া হয়, আর বাইরের থেকে না। তো এরপরে 3 নম্বরে কাকে দিয়েছিলেন, কি নাম?
জি, আমরা 3 নম্বরে দিয়েছি আমাদের ওমর ফারুক ভাইয়ের মাধ্যমে ওনার জেলায় হতদরিদ্র মানুষদেরকে সাহায্যের জন্য আমরা 1010 টাকা দিয়েছি।
আচ্ছা, ওমর ফারুক ভাইয়ের এলাকায় আর কি, দরিদ্র মানুষের জন্য। ওমর ফারুক ভাই, আপনি আমার থেকে পেয়েছেন এই টাকাটা?
জি জি আলহামদুলিল্লাহ, আমি পেয়েছি টাকাটা।
আচ্ছা, আপনারা একটু গ্রুপেও যারা আমার থেকে টাকাটা পায় একটু গ্রুপে একটা স্ক্রিনশট দিয়ে দিলে ভালো হবে হয়তো। হ্যাঁ, যে হ্যাঁ হজরতের কাছ থেকে এটা পেয়েছি আমি আমার এলাকার জন্য। আচ্ছা, এরপরে কে?
এরপরে আমরা দিয়েছি আমাদের আরিফুল ইসলাম ভাইয়ের মাধ্যমে ওনার এলাকায় হতদরিদ্র মানুষদের জন্য আমরা 510 টাকা দিয়েছি।
আরিফুল ইসলাম ভাই, আপনি কি পেয়েছেন?
হ্যাঁ উস্তাদ জি, আমি টাকা এখনো পাইনি।
আচ্ছা, ওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি যোগাযোগ করেছেন যে আমি পাই নাই আজকে দিনের মধ্যে, সুযোগ হয়নি? ওটা তো আমি গতকালকে দিয়ে দিয়েছি, তাহলে আপনার যোগাযোগ করা বন্ধ ছিল। আমি রবিউল ইসলাম ভাইকেও দিতে চেয়েছিলাম, উনি হলো ঈদের মধ্যে বাসা যাবে তখন নিবে। হ্যাঁ, তো যদি কারো নাম দেখা যায় বাদ পড়তেছে, প্রিয় ভাইরা দেখেন আমি সারাদিন রুগী দেখি কয়েকটা, আপনারা জানেন, রাত্রে আপনাদের ক্লাস করে অনেক কিছু মনে থাকে না, ভুলে যাই। তো এই জন্য আমার কিন্তু সহকারী দেখেন আমার কাছে হিসাব না রেখে ওনার কাছে রাখছি, যেন আমার যেন পকেট যেন এক না হয়ে যায়। কারণ অনেক আছে মসজিদের ইমাম সাহেব, অনেক আছে মাদ্রাসার মোহতামিম সাহেবরা, দেখবেন সব পকেট এক হয়ে যায়, মানে কোনটা তার দানের টাকা আর কোনটা তার বেতনের টাকা আলাদা করার সুযোগ থাকে না। এই জন্য ভাই আমার পকেটে কোনো টাকাই নিচ্ছে না। আল-ইহসান রুকইয়াহ ফাউন্ডেশনের টাকা সম্পূর্ণ দায়িত্ব হলো আমাদের যারা ওই যে ছাত্রদের মধ্যে যারা হলো আল-ইহসান রুকইয়াহ ফাউন্ডেশনের যারা হলো দায়িত্বশীল, তাদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে। ওনাদের কাছে হিসাব নিকাশ আয় ব্যয় সব ওনাদের কাছে। হ্যাঁ, কয় টাকা আয় আসলো, কয় টাকা ব্যয় আসলো, আলহামদুলিল্লাহ এভাবে চলবে ইনশাল্লাহ। আপনারা খাস করে দোয়া করবেন যারা ভিডিওটা দেখছেন, আমরা যেন আমাদের প্রত্যেকটা এলাকার যারা হতদরিদ্র আছে, অসহায় পরিবার আছে, এতিম দুঃখী আছে, বিধবা আছে, তারা আমরা এই রমজান মাসে আমরা যে উদ্যোগটা নিয়ে এসেছি, প্রতি মাসে আমরা ইনশাল্লাহ তাদের একটা স্থায়ী একটা কর্মব্যবস্থান আমরা করে দিব। আর আমরা হলো তার জন্য পাশে থাকতে পারি। আর ওনাদের জন্য এই রমজান উপলক্ষে অনেক ফ্যামিলি আছে ভাই, দেখবেন যে ভালো একটু সিমাই কিনবে, চিনি কিনবে, ই কিনবে, টাকা নেই। হ্যাঁ, ওরা যদি 500 টাকা দেওয়া যায় কত না খুশি হয়ে যাবে। অনেক ফ্যামিলি এমন আছে ওষুধ কেনার টাকা নেই, ওরা যদি 1000 টাকা দেওয়া যায় কতই না খুশি হবে। অনেক ফ্যামিলি এমন আছে দেখবেন 2-3টা মেয়ে, হ্যাঁ, নিজে একা সংসার চালায়, তো ওনারা যদি আমরা কিছু দিতে পারি কত না খুশি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তো এটা আমাদের একটা আমাদের বেন্টের মধ্যে ঢুকাই দিচ্ছেন, এটার ব্যবস্থা যেন আমরা করি, আল্লাহ তাআলা আমাদের মনের মধ্যে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তাহলে আজকে আমরা নতুন কিছু ভাই।